আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এমসিকিউ দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীদের জন্য কিছু সাজেশন দিব। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো এক এক করে আমরা দেখে নিই। এক নাম্বার, ছয় দফা কোন বিষয়টি তুলে ধরে? উত্তর হবে যে খ, বাঙালির অধিকার। দুই নাম্বার, কত সালে পাকিস্তানে সামরিক শাসন জারি করা হয়? উত্তর হবে গ, উনিশশো আটান্ন সালে। তিন নাম্বার, মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য গঠিত উপদেষ্টা কমিটির আহ্বায়ক কে ছিলেন? উত্তর হবে যে গ, তাজউদ্দিন আহমেদ। চার নাম্বার, মন্ত্রিসভা অনুষ্ঠান অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কত তারিখে অনুমোদন করে? উত্তর হবে খ, দশই এপ্রিল। পাঁচ নাম্বার, গ্রিনিচের দ্রাঘিমার কত ডিগ্রি? উত্তর হবে যে ক, শূন্য ডিগ্রি। ছয় নাম্বার, সূর্যের উন্নতি পরিমাপক যন্ত্রের নাম কি? খ নাম্বার, সেক্সট্যান্ট যন্ত্র। বা সাত নাম্বার, এশিয়া মহাদেশের কোন দিকে বাংলাদেশ অবস্থিত? উত্তর হবে যে খ, দক্ষিণ দিকে। আট নাম্বার, ভূখণ্ডের তুলনায় এদেশের জনসংখ্যার ঘনত্ব কেমন? খ, খুব বেশি। নয় নাম্বার, মন কোন নদীর শাখা নদী? উত্তর হবে যে গ, মেঘনা নদী। দশ নাম্বার, পদ্মা নদীর শাখা নদী কোনটি? উত্তর হবে যে চার, কপোতাক্ষ। এগারো নাম্বার, রাষ্ট্র যদি হয় জীবদেহ তবে সরকার হলো এর মস্তিষ্ক স্বরূপ, কে বলেছে? উত্তর হবে খ, অধ্যাপক গার্নার। বারো নাম্বার, আধুনিক রাষ্ট্রে আইনের প্রধান উৎস কোনটি? উত্তর হবে গ, আইনসভা। তেরো নাম্বার, কত সালে ইউনিয়ন বোর্ড নামে একটিমাত্র স্থানীয় সরকার প্রতিষ্ঠান করা হয়? উনিশশো উনিশ সালে। চোদ্দ নম্বর, যে কোনো দণ্ড মকুব, স্থগিত বা হ্রাস করার ক্ষমতা রয়েছে কার? উত্তর হবে খ, রাষ্ট্রপতির। পনেরো নম্বর, আধুনিক গণতান্ত্রিক শাসন কার্য কার্যত রাজনৈতিক দলের শাসন সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর হবে খ, অধ্যাপক ফাইনাল ফাইনাল। ষোলো নম্বর, জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি হয় কোন শাসন ব্যবস্থায়? উত্তর হবে ঘ, গণতন্ত্র। সতেরো নম্বর, কোন সংস্থা আন্তর্জাতিক আদালতের বিচারক নির্বাচন করে? উত্তর হবে ক, সাধারণ পরিষদ। আঠারো নম্বর, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্র কয়টি? উত্তর হবে গ, পনেরো। উনিশ নাম্বার, অংশীদারিত্বের প্রক্রিয়ায় সাধারণ মানুষকে কাদের সাথে অন্তর্ভুক্ত করতে হবে? গ, সমাজের উঁচু শ্রেণী। লাস্ট এমসিকিউটা হচ্ছে বিশ নাম্বার, এসডিসি এর মূল উদ্দেশ্য কি? উত্তর হবে ঘ, বিশ্বের সার্বিক ও সার্বজনীন কল্যাণ। এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়া অন্যান্য সাবজেক্টের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর tick the bell icon. Thank you.